মাদক সেবনে বাধা দেয় নবীনগরের কালঘরা লিটন মিয়াকে কুপিয়ে মারাত্মকভাবে জখম।
আচ্ছা রাখতে
ভয়েস অফ নবীনগর টিভি, বিশ্বজুড়ে নবীনগর।
মোহাম্মদ চান বাদশার পাঠানো ভিডিও তথ্যে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ায় নবীনগর রসুলাবাদ ইউনিয়নের তিন নং ওয়ার্ড কালঘরা গ্রামের মৃত হান্নান মিয়ার ছেলে লিটন মিয়াকে, যার বয়স আটচল্লিশ, কুপিয়ে মারাত্মকভাবে জখম করেন একই গ্রামের সাকিব পিতা আবুল মিয়া ও মকতুল মিয়া পিতা অলি মিয়া। জানা যায় তারা দুজনেই মাদক সেবনকারী। কিছুদিন আগে তাদেরকে মাদক সেবনে বাধা দেওয়াকে কেন্দ্র করে ত্রিশ আগস্ট রাতে পৌনে নয়টায় লিটন মিয়া প্রতিদিনের মতো নিজের কাজকর্ম সেরে বাড়িতে যাওয়ার পথে স্থানীয় কালঘরা বাজারের মোস্তফা মার্কেটের পাশে কাউসার মিয়ার বাড়ির সামনে উৎপেতে থাকা সাকিব মিয়া, যার বয়স চব্বিশ, ও মকতুল মিয়া, যার বয়স বিশ, পিছন থেকে লিটন মিয়াকে আঘাত করেন। মাথায় আঘাতের পর লিটন মিয়া মাটিতে লুটিয়ে পড়লে এলোপাথারিভাবে সাকিব ও মকতুল মিয়া কোপাতে থাকে। লিটন মিয়ার চিৎকারে এলাকাবাসী দৌড়ে আসলে সাকিব ও মকতুল দ্রুত পালিয়ে যায়। লিটন মিয়া উদ্ধারকারীদেরকে বলেন, আমাকে আপনারা বাঁচান, আমাকে সাকিব ও মকতুল মেরে ফেলেছে, আমাকে আপনারা দ্রুত হাসপাতালে নিয়ে যান। এ বিষয়ে জানতে চাইলে লিটন মিয়ার আপন ছোট ভাই বর্তমান মেম্বার মামুন মিয়া বলেন,
হ্যাঁ, মাদক সন্ত্রাস বুঝলেন নি? কিছুদিন আগে এরা মনে করেন ঝামেলা করছে, ঝামেলা করার পরে আমি বলছি ইয়া জানি আমি তো মেম্বার, হ্যাঁ আমার আমার সামনে গিয়ে গাঞ্জা মদ খা কইলে আমার মারতে।
হাতটা মুট করতেন।
তো ওনার নাকি বলছে তোরা কি এসব করে চলবে, এই সমাজ চলবো কেমনে? হ্যাঁ এই তো সেটা এলা তোরা তো লাগছে লাগার পরে আমি গিয়ে সেটা করছি, তার দরকার দরকার নাই। হ্যাঁ অনেক সুযোগ পাইছে, এটা সুযোগ মারি দিছে। নাম হচ্ছে সাকিব আর হচ্ছে মুক্তুল। তারা মাদক মাদক খা, মাদক ব্যবসা ব্যবসা করে, বুঝলেন না? আমি তো মেম্বার না, এই হিসাবে মনে করেন আমার বাইরে মেরে দিছে।
আজকে কয়টার সময়?
আজকে সাড়ে আটটার সময় সন্ধ্যা হোক
সন্ধ্যা।
আন্দার টাইমে
আন্দারের মধ্যে
রাস্তা যাইতে
কেন মারছে ওনাকে? কেন মারছে?
ওনা ও বলছে তোরা মাদক খাস কেন, বেচিস কেন, বুঝলেন না? কিছুদিন আগে আর লোকের জামালে ছিল, হে এই সত্তর দূরে আর রাস্তা হয়ে মেরে দিছে।
এখন আপনি ওনাকে আপনার বড় ভাই, আপনি রানিং মেম্বার, Rasulabad union, ward ward number তিন।
আমার না বড় ভাই, জি আমি রানিং মেম্বার তিন নং ওয়ার্ডের।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি শাস্তি আর শাস্তি চাচ্ছি, আইনত শাস্তি দিতে।
এখন আপনার বাইকে নবীনগর সরকারি হাসপাতাল কর্তৃপক্ষ ডাক্তার কি বলছে?
ওনা বলছে টাকাটা বাউন্ডারি না আমি ঢাকা নিয়ে যাবো, অবস্থা খারাপ দেখতেছে না, জ্ঞান ফিরছে না,
আচ্ছা, পরবর্তীতে কি আইন আইনের ব্যবস্থা নেবেন?
আইনত ব্যবস্থা হবে।
নেবেন।
ব্যবসায়ী নাজমুল বলেন, লিটন কাকার বাঁচাও বাঁচাও চিৎকার শুনে আমরা দ্রুত এসে দেখি লিটন কাকাকে কে বা কারা কুপিয়ে আহত করে রাস্তায় ফেলে চলে যান। লিটন মিয়াকে nabinagar upazila স্বাস্থ্য কমপ্লেক্সে আনার পর নবীনগর থানা পুলিশ খবর পেয়ে দ্রুত নবীনগর সরকারি হাসপাতালে জরুরি বিভাগে এসে প্রাথমিক তদন্ত শেষে নবীনগর থানা ওসি সজলকান্তি দাস সাংবাদিকদের বলেন,
আমরা
তোরা লাগতে পারবি?
এখন থেকে দশ মিনিট আগে আনুমানিক নয়টা তিরিশের
তোরা লাগতে পারবি?
মুক্তারে মুক্তারে ছেড়ে দিচ্ছে।
দিকে সংবাদ পাচ্ছি যে কালঘরা লিটন মিয়াকে অজ্ঞাতনামা দুই তিনজনে কুপিয়ে হাসপাতালে
হাজার।
লাগতে।
আমরা সংবাদ পাওয়ার পরে হাসপাতালে আসলাম, এসে ওনাকে দেখলাম মাথায় গুরুতর আঘাতপ্রাপ্ত এবং উনি পায়েও আঘাত পেয়েছে। তো উনি দুইজন ব্যক্তিকে চিহ্নিত করতে পেরেছে, দুজনের নামও বলছে, তো আমরা নামগুলো লিখে নিয়েছি, এটা তদন্তের সাথে আমাদের কাছে রইল। ওনাকে যেহেতু উনি গুরুতর ইনজুর্ড, ওনাকে সম্ভবত ঢাকায় মেডিকেলে রেফার করা হচ্ছে। তো উনি উন্নত চিকিৎসার জন্য আমরা চাই দ্রুত চলে যাক। পাশাপাশি হচ্ছে ওনারা যদি আমাদের কাছে এই বিষয়ে অভিযোগ দাখিল করে আমরা অবশ্যই আইনগত ব্যবস্থা নেব, আসামিদের আইনের আওতায় নিয়ে আসার চেষ্টা করব।
Adibul Talukdar, voice of Nabinagar T V.